আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবারকাতু প্রিয়ালিমুল আলেম ভাই ও বোনেরা যে যেখান থেকেই আমাদের কোরআন শিক্ষার ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ দশতম ক্লাস এই ক্লাসে আমরা হরকতের উচ্চারণ এর দ্বিতীয় পর্বটি অধ্যয়ন করব আমরা পূর্বের ক্লাসে হারাকাতের উচ্চারণ আমরা শিখেছি সেটি ছিল জবর দিয়ে প্রথম পর্ব আজ আমরা দ্বিতীয় পর্ব জের দিয়ে জের উচ্চারণ হারাকাতের জের উচ্চারণটি অধ্যয়ন করব আসুন আমরা মূল কায়দা থেকে অধ্যয়নটি শুরু করি আলিফ জের ই আলিফ জের ই বি বি তাহলে আলিফ জের ই বা বি আমি কিন্তু পূর্বের ক্লাসে বলে আসছি এটা হারাকাতাল এমন জিনিস যার এক জায়গা ঠিক হলে আরও শত হাজার জায়গা ঠিক হয়ে যাবে শুদ্ধ উচ্চারণটা কি আমরা সুন্দরভাবে বারংবার এটা নিজে নিজে পড়ে এটাকে আমরা ঠিক করে নিব তাহলে আলিফজের উচ্চারণটা কি হয় ই হয় বাজের বি বে না বাজের বে না বি অনেকে বে বলতেছেন বে নয় বাজের বি তাজের তি তাজের তি তাজের তি সাজের সি সাজের সি বারবার বলেন সাজের সি জিম জের জি জিম শক্ত উচ্চারণ শক্ত ভাবে ধরে বলতে হবে জিম জের জি জিম জের জি হাজের হি হাজের হি গলায় চাপ দিয়ে কণ্ঠ মধ্যখান থেকে গলার মধ্যখান থেকে উচ্চারণ করতে হয় হা হাজের তারপর হজের যেহেতু আছে এটা কি হবে হবে হজের খি খে না হজের খে ঠিক হলো না এটা ভুল বরং হজের খি ডালজের দি জের দি এটা শক্ত উচ্চ হরফ শক্ত ভাবে উচ্চারণ করতে হবে দি দালি একেবারে পাতলা হবে রজের রি রজের রি রেনা রজের রি জাজের, জি জাজের। জি সিনজের সি সিন উচ্চারণ কিভাবে কিভাবে হবে এটা সি সেট আওয়াজ হবে সাথে সাথে এটা খুব মানে আওয়াজ হবে এবং পাতলা আওয়াজ হবে আওয়াজটা সব মোটা নয় কারণ মোটা হলে তখন এটা সিনের মতো হয়ে যাবে সিনজের সি সিনজের সি তারপর সিনজের সুই এটার আওয়াজটা হবে মোটা সিঞ্জের সি সহ্যের সুই সহ্যের সুই তা সুই এটা কিন্তু আবার আওয়াজটা একটু মোটা হবে ঝিরঝির আওয়াজের সাথে আওয়াজটা মোটা হবে সুই দরজের দুই দরজের দুই তের তুই তজের তি আবার বলছি সজ্জের শ্রী বজ্জের দুই তজের তুই জজের জি জজের জি আইনজের আই আইনজের আই তাহলে জজের জি একটু মোটা আর আইনজের অনেকে আইনজের ই বলে থাকেন এটা একেবারে ভুল এই ভুলে আমরা অনেকেই শিকার এই ভুলের তাই এটা ভালো করে আমরা দেখি আইনজের কি হবে বলেন তো ই না আই আই হবে এটা পার্থক্য বুঝছেন আইনজের একটা হলো ই আর একটা হলো আইনজের আই। গলার ভিতর থেকে সুন্দরভাবে উচ্চারণ করতে হবে আচ্ছা এরপরটা দেখি ফাজের ফি ফি ফাজের ফা এর ক্ষেত্রে এটা একটু একটু লম্বা থাকে একটু চড়ার মতো হয় কিন্তু কফের ক্ষেত্রে দেখছেন একেবারে গোল এটা ভালো করে খেয়াল রাখি এবং কফের ক্ষেত্রে উপরে হবে দুই নোক্তা আর ফা ক্ষেত্রে কয় নোক্তা হবে এক নোক্তা তাই ফাজের ফি ফাজের ফি আর কফ জের ই কফ জের ই তাহলে ফা আর কফ এর দুইটার প্যাচ লাগবে না তো কোনো সময় আমি কিন্তু সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি চিহ্ন কিভাবে আমরা পার্থক্য করব। তাহলে ফাজের ফি কফ জের কি জের কি এটা একেবারে পাতলা কাফ জের কি না অনেকে কাফ জের কি এর এইভাবে বলতেছেন এরকম নয় বরং পাতলা হবে কাফ জের কি আর অনেকে আছে কফ রে কাফের মতো পড়ে কফ জের কি এরকম বলেন তা এরকম না বরং কফ জের কি হয় না বরং কফ জের টাস্কের আওয়াজ হবে আর কাফজের হয় কি লামজের লি মিমজের মি লামজের লি মিমজের মি নুনজের নি নুনজের নি ওয়াওজের উই ওয়াওজের উই হাজের হি হাজের ই ই ই ই হামজাজের ইয়াজের ইয়াজের শ্রোতা আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত ক্লাসটি শেষ করার পূর্বে আজকে আমরা যতটুকু পড়েছিলাম পড়েছি পুনরায় আর একবার আমরা পড়ে নিচ্ছি জের ই বা জের বি তাজের সি সাজের সি জিমজের জি হাজের হি খাজের খি দালজের দি দালজের দি দালজের দি দালজের দি রাজের রি জাজের জি সিনজের সি সিনজের সি সজের সি বজের দুই দজের টি জজের জি আইনজের আই গইনজে গি ফাজের ফি কফজের ই কাফজের কি লামজের লি মিমজের মি নুনজের নি ওই হাজের হি হামজাজের ইয়াজের ই ইয়াজের ইপ্রদর্শক শ্রোতা আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত তাহলে হারাকাতের উচ্চরণের উচ্চারণের আমরা বড় একটি অংশ ইতিমধ্যে পড়ে শেষ করেছি জবর জের এর হারাকাতের উচ্চারণ আমরা শেষ করেছি সামনে আসবে পেশ পেশে দিয়ে হরফের শ্রোতে আসলে তখন তার রূপটা কেমন হবে এ বিষয়টি আমরা ইনশাল্লাহ সামনে পরবর্তী ক্লাসে আমরা অধ্যয়ন করব দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানি আজকের ক্লাস এখানে শেষ করছি সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি